তুমি এখানে কি করছ না ভাবি মানে আমি মাত্র আইছি আসার পর রুমে গেছি রুমে যা দিছি রুমে কোনো লোক নাই ভাবলেন না আপনি এখানে আছেন একাই আছি রুমে লোক নাই দেখে তুমি সরাসরি আমার বসারখানে চলে আসবা এটা কেমন ধরনের আচরণ ইশু বুঝল না কিছ রুমের লোক নাই তুমি রুমে বসে থাকতাম দেখেন ভাবি বলা না আমার কথা বল আপনি ভুলে যাবেন না যে বাসায় আছে এই বাসাটা আমাগো আপনাদের আশ্রয় দিছি এখানে চিরদিনের জন্য লেখে দিনে শুনেন শোনেন আমি তো আজকে দেখছি আমার যদি খুশি না করেন তাহলে আজকের মধ্যেই বাসা ছাড়তে দিব তার মানে তো তুমি কি বলতো এগুলা আজকে তোমার খুশি করতে হবে মানে এটা কি হ্যাঁ ভালোভাবে করতে আমি তো ঘুরে পেশায় কথা বলতেছি না বাংলা ভাবেই বলতেছি যে বাসায় আছে যদি আমি প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে নিতাম তাহলে কিন্তু প্রায় দুই লাখ টাকার উপরে আসত সেই টাকাগুলো কিন্তু নেই না তো দেখেন আমি তো তেমন কিছু চাই না স্বার্থ মানুষ কয় না কিছু পেতে হলে কিছু দিতে হয় তো তেমন তো কিছু চাই না একদিন না হয় আমি একটু আমার খুশি করতে পেরেছি তাছাড়া আইতর তো আর বাসায় নাই আপনারও শারীরিক চাহিদাটা মিটে গেল আমারও কাজটা হয়ে গেল এই আর কি কিন্তু তোমার ভাইজান যদি চলে এসে দেখে তাহলে সমস্যা হয়ে যাবে ভাইজান চাইন কারণ ভাইজান প্রফিসের কাজে ব্যস্ত আছে এখন তো আর নিষেধ করে চল বিনিময়ে তিন আমার খুশি আরো কিছু তোমার দিন এক লাখ টাকা দিন মার্কেট করবা কোনো সমস্যা নাই সত্যি এক লক্ষ টাকা না না এই সুযোগ হাতছাড়া করা যাবে না আচ্ছা ঠিক আছে তাহলে চলো ঠিক আছে তাহলে আর শুভ কাজে দেরি করতে নাই আসুন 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 হ্যাঁ তাহলে আমি যেটা বললাম রাজি তো আছেন নাকি তারপরও না আমার কেমন যেন একটু ভয় ভয় করছে যদি তোমার ভাইজান চলে আসে হ্যাঁ ভাইজান চলে আসতে দেরি আছে এখন আসবো না মাসখান থেকে আপনার এক লক্ষ টাকা ইনকাম দেখেন এই সুযোগ আর হেলায় নষ্ট করবেন না আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই ঠিক আছে আমি কেন আমাকে দেখে কি অবাক হচ্ছিস হ্যাঁ আমার চেহারার মধ্যে কি ভূতের ছাপ পড়াচ্ছে নতুন দেখছিস কি করছিলে বলো জানো জানোয়ার একটা ভাই আসলে ভাবি আমারে বলছে আমার তো ছিল না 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 বিশ্বাস করো আমি কিচ্চা মানিনি ও যাপন যে সব কিছু একটা কথা বলবি না তোর নোংরা মুক্তি এস আরে জানো আর তোর বাসায় এসেছিলাম কিসের জন্য তুই আমার ভাই তোকে বিশ্বাস করে বাসায় এসেছি কারণ সামান্য একটা প্রবলেমের মধ্যে পড়েছি তোর ভাবিকে বাসায় রেখে গিয়েছি কেন তোর উপর ভস করে রেখে গিয়েছি এত বড় একটা ফাঁকা বাসার মধ্যে একটা মেয়েকে আমি রেখে গিয়েছি খালি মাত্র আমার ভাইয়ের উপর বিশ্বাস করে। আর সে বিশ্বাসের অমর্যাদ করলে কিভাবে হ্যাঁ একটু বিবেকে বাদ করলে তোর আমার ভাইয়ের স্ত্রী যে মানুষটাকে আমি সারা জীবন স্বপ্ন দেখতেছি একসঙ্গে কাটাবো মৃত্যুর আগ পর্যন্ত এত বড় একটা নোংরা কাজ এই অভিনয়টা করেছে মানে ভাবতে অবাক হচ্ছে যে আমার মতো একটা স্বামী থাকা অবস্থা কি বলতে চাচ্ছিস বল শুনি বল বিশ্বাস করো তুমি যা ভাবছো যা দেখছো সবকিছু ভুল এই যে তোমার মামা তো ভাই ইসু ও আমাকে ডাইরেক্ট প্রপোজ করছে আর আমি যদি ওর সাথে না থাকি তাহলে ওনাকে আমাদের বাড়ি থেকে বের করে দেবে তুমি একবার আমার কথাটা বিশ্বাস বিশ্বাস করেই তো তোকে বিয়ে করেছিলাম ভালোবেসে আর একটা মানুষ বাড়ির থেকে বের করে দিবে এই ভয়তে তুই তার সঙ্গে বিছানে চলে গিয়েছিস আমি জানতাম তোর মধ্যে না মনুষ্য বোধ বলতে কিচ্ছু নাই বিয়ে করেছিল ভালোবেসে বিয়ে করার কি বলছিল। হ্যাঁ হ্যাঁ তোমাকে ছাড়া আমি দ্বিতীয় কোনো পুরুষের স্পর্শ নিব না তুমি যেভাবে বলবে সেভাবে চলবো আর সামান্য তোকে পটিয়ে পাটি করে কথা বলছে তার সঙ্গে তুই চলে গিয়েছিস বিছানা স্বামীর আমানত খেয়ানত করার জন্য আর যে মেয়ে স্বামীর আমানত ধরে রাখতে পারে না সে মেয়ের সঙ্গে তো এক সাল থাকার প্রশ্নই আসে না তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমি এরকম ভুল আর কখনো করব না হুম ক্ষমা তো করবই তুই কখনো করব না করব তাহলে আমি কিছু কথা বলতে চাই আমার ভুল হয়েছে না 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 তোর কোনো দোষ নাই তোর কিসের দোষ এখনো বিয়ে সাতে করিসনি আগে একটা বাসার মধ্যে তোর ভাবে কি ইমপ্রেস করেছিস ইমপ্রেস করার পরেই তো তাকে বিছানা নিয়ে গিয়েছিস তাই তোর ভাই তো এখন বেকা তো তোর হাতে টাকা বসে নাই নিষ্ট টাকা বসে লোভ দেখিয়েছস তোর হাতে তো টাকার খুব লোভ চাই হোক তোকে তোর বলার কিছু নাই তোর বাড়ি তোর ঘর তুই সব কিছু করতে পারিস ওরা কপাটা তো আমার যে বিপদে তোর ভাষায় এসেছিলাম তুই তোকে না বলে এই যে রমণী কি বলছি। সংসার সুখের হয় রমণীর গুণে সেই রমণীটা যদি না স্বামীর সব কথা মেনে শুনে চলে আর তা যদি না হয় কখনোই সেই সংসারে সুখ হয় না এখন হয়তো শরীরের জ্বালায় অন্য একটা পরপুরুষের সঙ্গে নষ্টামি করতে তো দ্বিধাবোধ হচ্ছে না স্বামীর কথা মনে পড়ছে না কিন্তু আজ থেকে দশ বছর ২০ বছর পরে যখন চামড়া ঘুচিয়ে যাবে বয়স ভাটিতে চলে যাবে তখন পাশে না এইসব দেও সব ভাই ব্রাদার থাকবে না একমাত্র স্বামী থাকবে আর সেই জন্য স্বামীর প্রত্যেকটা কথা মেরে চলার দরকার যেটা তুই মানিস নি আর যেহেতু ওর সঙ্গে বিছানায় চলে গিয়েছিস আজকের পথ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক না আমি ডিভোর্স না বাংলায় ইসলামিক ভাবে তোকে তালাক দিয়ে এক তালাক দেখো এরকম পাগলা আমি করো না দুই তালাক তিন তালাক আজকের পর থেকে তুই ইসুবের সঙ্গে সংশয় করবি আর ভুলে অক্ষরে অক্করো আমার বাড়ির থেকে সীমালা যাবি না বলুন না এই সবকিছুর জন্য না তুমি দায়ী কি করে করেছলাম আবি যে আমার সুখের সংসারটাকে তুমি ভেঙে খান খান করে দিলে বাবা এখন আমি কোথায় যাব জানেন বাড়ি আপনারা এই আগলা ড্রামা বন্ধ করেন কারণ আমার বাড়ি খালি করেন নতুন বাড়িটা ইসকো আসতে পারে বাড়ি খালি করব মানে আমি কোথায় যাব একলা মেয়ে মানুষ সেটা তো আমি জানি না আমার বাড়িতে তো যার সাথে সম্পর্ক আমার ভাই ভাই না যেখানে আপনাকে এই বাড়িতে রেখে দেব আসতে পারেন চলে তো যাব

অনেক দিন যাবার চেষ্টা করি একটু পড়ায় মরে হাতের নাগে লান তা আবার হাসার ভিতর বন্দি করার আগেই ফর কামনিয়া মুন্নার জন্য বাসা যেহেতু গাছে সুন্দরী ভাড়াটা অনেক আসবে সমস্যা নাই আছে